প্রিয় ফেসবুকের মরিচ চাষি ভাইরা, যে যেখান থেকে দেখছেন, যারা মরিচ চাষ করেন ও কৃষিকাজের সাথে জড়িত, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আসছি একটা মরিচের জমিতে। দেখেন, এটা হচ্ছে New Sumaiya Seed কোম্পানির হাইব্রিড মরিচ বগুড়া কিং। কৃষক প্রথম তোলাতে মরিচ তুলছে এখান থেকে একশো দশ কেজি। এখন দ্বিতীয় তোলা দেওয়ার সময় সামনে। তো দেখেন, এই জাতের যে বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে গাছে কোনো রোগ বালাই নাই। সেটা বলতে এখানে হাজার হাজার গাছ, একটা গাছে কোনো কুকড়ি রোগ নাই এবং ডলে পড়া রোগ নাই, একটা গাছ মারা যায়নি এখন পর্যন্ত। এবং দেখেন অনেক সুন্দর মরিচ আসছে গাছে। তো শুধু এরকম একটা গাছ না, প্রতিটা গাছে একই অবস্থা। তো যারা মরিচ চাষের আগ্রহ হারিয়ে ফেলছেন কুকড়ি রোগের কারণে, বিভিন্ন রোগের কারণে, যারা মরিচ চাষ থেকে দূরে সরে চলে যাচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছে, অবশ্যই মরিচ চাষ করবেন, কেননা এবং জাতটা চিনে চাষ করবেন, আসল জাতটা নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে New Sumaiya Seed Company hybrid মরিচ বগুড়া কিং। আপনারা অবশ্যই বগুড়া কিং মরিচটা চাষ করবেন। কেন চাষ করবেন? এই মরিচের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেশি, এই জাতের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং এই গাছের ঢলে পড়া রোগ নাই, অন্য অন্য রোগের আক্রমণ কম এবং ওষুধের যে খরচ সেটা একদমই কম। সবকিছু মিলে বাজারের কৃষকের পছন্দের তালিকায় প্রথম স্থান অধিকার করেছেন। এবং যারা মরিচটা খান বা যারা বাড়িতে বা রেস্টুরেন্টের জন্য ক্রয় করেন তাদের কাছেও জনপ্রিয় হয়ে উঠছে এটা। কারণ এটা হচ্ছে ওজনে অল্প পরিমাণ লাগে, এটা ঝাল, পর্যাপ্ত ঝাল এবং কালারটা হান্ড্রেড পার্সেন্ট গাঢ় সবুজ। হ্যাঁ, এবং বাজারে নিয়ে গেলে চোখে পড়ার মতো একটি জাত। এটা মানুষের চাহিদার প্রথম থাকে এবং দেখা মাত্রই মানুষ এটাকে পছন্দ করে এবং নিয়ে যায়। এই মরিচটা নিয়ে বাজারে এখনো আমার কৃষক আমাকে জানালেন যে অন্যান্য মরিচ আমি যে দামে বিক্রি করি তার থেকে সাতশো আটশো টাকা মনে বেশি থাকে এই জাতটা। তো আপনারা যারা যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি আজকের মতো এখানেই। আবার কোনো একদিন কোনো এক সময় আপনাদের সাথে দেখা হবে কোনো এক মাঠে। আপনারা দেখেন, এটা হচ্ছে New Sumaiya Seed Company hybrid মরিচ বগুড়া কিং। দেখেন প্রতিটা গাছে কি পরিমাণ মরিচ, প্রতিটা ডগাতে মরিচ, প্রতিটা ডালে মরিচ। তো এরকম শুধু একটা গাছ না, প্রতিটা গাছের প্রতিটা ডগায় প্রতিটা গিরে গিরে দেখেন। এটা হচ্ছে New Sumaiya Seed Company hybrid মরিচ বগুড়া কিংয়ের বৈশিষ্ট্য। প্রতি গাছেই কিন্তু এখন রেজাল্ট আসছে, দেখেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।